দীর্ঘ ২০ বছর পর বরিশালে যাচ্ছেন তারেক রহমান। ২০শে জানুয়ারি দুপুর ২টায় বরিশাল নগরীর বেলস পার্কে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন। গেল বুধবার রাতে গুলশান কার্যালয় থেকে চেয়ারম্যানের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমানকে বিষয়টি জানানো হয়েছে। এদিকে তারেক রহমানের সফরের খবর ছড়িয়ে পড়লে বরিশালের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। নেতাকে বরণে নানা রকম প্রস্তুতি নিতে শুরু করেছেন তারা।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
Bells Park মাঠে তারেক রহমানের নির্বাচনী জনসভা জনসমুদ্রে পরিণত করতে আগামী ১৮ জানুয়ারি প্রস্তুতি সভাও ডেকেছে বরিশাল বিভাগীয় বিএনপি। এখানে বিএনপির মনোনীত প্রার্থীসহ বিভাগের প্রতিটি জেলা ও উপজেলা বিএনপির নেতারা অংশ নেবেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তারেক রহমানের বরিশাল আগমনের বিষয়টি কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে। বুধবার রাতে তিনিও চেয়ারম্যানের উপদেষ্টা ও বরিশাল সদর আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার গুলশান কার্যালয়ে গেলে নেতা বরিশাল সফর করবেন বলে আয়োজন করতে বলেন।